এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো মিসকিন অবস্থায় আমাকে বেঁচে রাখিও। আল্লাহ, আমার নামে যখন মালাকুল মাউত আজরাইল পাঠাইবা, মিসকিন অবস্থায় আমার নামে মালাকুল মাউত পাঠাইও। আল্লাহ, আমাকে যখন কিয়ামতের মাঠে দাঁড় করাবেন, মিসকিনদের কাতারে আমাকে দাঁড় করায়েন। ক্বালাত আয়েশাতু লিমা ইয়া রাসূলুল্লাহ। আয়েশা এবার বিশ্বনবীকে বললেন, নবী গো, আপনি এত বড় নবী, আপনি নবীদের নবী, আপনি সকল সৃষ্টির নবী, আপনি কেন মিসকিন অবস্থায় মরতে চান? আবার কেন মিসকিনদের কাতারে দাঁড়াইতে চান? জামে তিরমিজির হাদিস। বিশ্বনবী বললেন, আয়েশা, শোনো শোনো, ইন্নাল ফুকারা ক্বাবলা আগনিয়াইহিম 500 আমিন ইয়াদখুলুনাল জান্নাহ। নিশ্চয় যারা ফকির, যারা অভাবী, যারা টাকার মায়া করে নাই, দুনিয়াতে যারা সম্পদের পিছনে ছোটে নাই, এ অভাবী মানুষগুলা ধনী টাকাওয়ালা, পয়সাওয়ালা, অর্থওয়ালা মানুষগুলার চাইতে 500 বছর পূর্বে জান্নাত যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সম্পদের মোহ করে কি লাভ? এই সম্পদ আপনার সাথে কবরে যাবে না বাবা, এই সম্পদ বরং আপনাকে ধ্বংস করে দিবে। তাই আসুন, বেঁচে থাকতে মরণের পর যাতে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাই। আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নেকির পাল্লা ভারী হলেই জান্নাত, নেকির পাল্লা হালকা হলেই জাহান্নাম। সংক্ষেপে বললাম। সুতরাং নেকির পাল্লা যাতে ভারী করা যায় সেই সব আমল করার দরকার আছে না নাই? মরার পরে সব আমলের দরজা বন্ধ, তিনটা আমলের দরজা খোলা, তার একটা হলো সাদগায়ে জারিয়া। বাকি দুইটাতে যাব না। ভাইরা আমার, রাসূল বলছেন, কেউ যদি গাছও লাগায়, সাদগায়ে জারিয়ার কত গুণ ওইটা বলছি, একটা গাছও যদি কেউ লাগায়, সে মারা গেছে, গাছ থেকে যত ফল হবে, এই ফল যদি কেউ চুরিও করে, চুরি করেও খায়, তবু ওই গাছ লাগানেওয়ালা ব্যক্তির কবরে আমলনামায় সওয়াব লিখে দেওয়া হয়। এই গাছের ফল যদি পাখিতেও খায়, পাখিতেও যদি খায়, তবুও সাদগার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে সাদগায়ে জারিয়া, এইটা যদি আবার মসজিদে হয় তাহলে কেমন? যত মানুষ আপনার দেওয়া টাইলসের উপরে সিজদা দিবে, যত মানুষ আপনার দেওয়া ইটের মসজিদে সালাত পড়বে, কিয়ামত পর্যন্ত সাদগায়ে জারিয়া হিসাবে শুধু আমলনামায় নেকি ভারী হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ। বলছিলাম, আমরা সবাই জান্নাত চাই, সবাই চাই। আল্লাহর ঘরকে কারা কারা ভালোবাসেন, মসজিদকে কারা ভালোবাসেন, দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
হাত নামাবেন না, হাত রাখেন। সবাই আল্লাহর ঘর মসজিদ ভালোবাসেন। সুতরাং এই মসজিদটা তৈরির জন্য আল্লাহ পাক বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" এই মসজিদের জন্য যদি একটা টাকাও দেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা বাড়ি বানাবেন। সুবহানাল্লাহ বলেন। হাত নামিয়ে সোজা পকেটে ঢুকান, নিজ নিজ পকেটে ঢুকান, অন্য কারো পকেটে আবার ঢুকায়েন না। যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দান করেন বাবা। 1000, 2000, 5000, 10,000, অন্য অন্য জায়গায় আমি নির্দিষ্ট করে দিই, এখানে কোনো নির্দিষ্টতা নাই, যে যা পারেন একটু এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কি নাম বাবা? রহিম, আব্দুর রহিম। লিল্লাহি তাকবীর।